আমি মিল্টন আসছে শুনে দাঁড়িয়ে রইলাম, আমার হয়ে গেছিলো কাজ, আমি তাও 10 মিনিট দাঁড়ালাম, বললাম মিল্টন আসছে, বললো হ্যাঁ আসছে। আমি বললাম মিল্টন তোমাদের দাঁড়িয়ে ছিলাম, আমি ওয়েট করলাম এবং ওর সঙ্গে আগেও আমার আলাপ আছে না, আগেও আমার পরিচয় আছে, তো ও প্রার্থী হতেই পারে।
বীরভূম লোকসভা তৃণমূল প্রার্থী শতাব্দী রায় মনোনয়ন জমা দেওয়ার পরই তার প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ আসার খবর পেয়ে অপেক্ষা করেন। দুই প্রার্থীর মধ্যে সৌজন্যমূলক কথা হয়। শুধুই কি শতাব্দী রায় সৌজন্য সাক্ষাৎ করা, নাকি অন্য কোনো ভোটের রসায়ন আছে সাক্ষাতের পেছনে, তাই নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। খোঁচা দিতে ছাড়েনি শতাব্দী রায়ের প্রতিদ্বন্দ্বী বীরভূম লোকসভার বামজোট কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ।
শতাব্দী রায় আমার পূর্ব পরিচিত, উনি এমপি ছিলেন, আমি এমএলএ ছিলাম এবং একই কেন্দ্রে ছিলাম। আমাদের কথা হতো, ট্রেনে যাতায়াত হতো, গল্প করতে করতে যেতাম, গল্প করতে করতে আসতাম। তবে ওর মনের কথা আমি আপনাদেরকে বললাম না, তৃণমূল সম্পর্কে ওর চিন্তা ভাবনা কী।